দৌলতপুরের নমিনেশন নিয়ে গতকালকে থেকে নানা ধরনের আমরা একটি গুজব শুনতে পাচ্ছি, অনেক জায়গায় মিষ্টি খাওয়া খাওয়ার কথা শুনতে পাচ্ছি, অনেক, কিন্তু শুধু একটি ব্যক্তির কাছে পৌঁছাবে না, সেই বার্তাটি কিন্তু দলের সবার কাছেই পৌঁছায়। আমরা চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে বিএনপিকে যিনি আজকে দীর্ঘদিন ধরে বিএনপিকে 2018 সালের 8ই ফেব্রুয়ারি থেকে যিনি বিএনপিকে নেতৃত্ব দিয়ে আসছেন, যার নেতৃত্বে মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের সবার অভিভাবক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি যখন যেটা সিদ্ধান্ত দিবে, আমরা ওনার কর্মী হিসেবে সেই সিদ্ধান্ত আমরা শিরোধার্য হিসেবে সেই সিদ্ধান্ত আমরা পালন করি। এর বাইরে একজন কর্মী হিসাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একজন কর্মী হিসাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদেশ নির্দেশ পালন না করার কোনো সুযোগ নাই এবং আমরা সেই ধরনের কর্মীও না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন যে নির্দেশনা দিবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন যাকে নমিনেশন দিবেন, যখন যেটা আদেশ দিবেন, সেটা শিরোধার্য নিয়ে আমরা তার সেই আদেশ, আমরা নির্দেশ আমরা পালন করি। আমরা রাজপথ থেকে গড়ে ওঠা নেতৃত্ব, দীর্ঘদিন ধরে আমরা সেই আদেশ নির্দেশের মধ্যে আছি। দৌলতপুরের নমিনেশন নিয়ে গতকালকে থেকে নানা ধরনের আমরা একটি গুজব শুনতে পাচ্ছি, অনেক জায়গায় মিষ্টি খাওয়া খাওয়ার কথা শুনতে পাচ্ছি, অনেক জায়গায় আতশবাজির কথা শুনতে পাচ্ছি, অনেক জায়গায় অনেক কিছু আমরা বলতে দেখতে পাচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকেই নমিনেশন দেখ না কেন, সেই নমিনেশনের বার্তাটা কিন্তু শুধু একটি ব্যক্তির কাছে পৌঁছাবে না, সেই বার্তাটি কিন্তু দলের সবার কাছেই পৌঁছায়। আমরা সেটাই কিন্তু জানি, আমরা সেটাই কিন্তু জানি। সেই দৌলতপুর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে বার্তাটি আমাদের দলীয় নেতাকর্মীদের মাঝে এসে যখন পৌঁছাবে, সেটা যেই নির্দেশই হোক, যেই বার্তাই হোক, আমরা অক্ষরে অক্ষরে সেই বার্তা আমরা পালন করব।